আরে ভাইরা, দেখছেন নি, বসে আছি, বসে আছি এক বাগানে, বাগানের হাওয়া বাতাস খেতেছি, বুঝছেন নি? এই যে বাগানের হাওয়া বাতাসটা খাইতেছি, এই যে আমি বসে রয়েছি, বসে হয়তো অল্পক্ষণ বসিতে ভালো। দেখেন, এভাবে আমরা প্রতিদিনই এই বাগানে বসি, দোকানে বসি, বিভিন্ন জায়গায় বসে বসে সময় কাটাই। এই যে সময় কাটাই, একটা কথা আছে, "Time and tide wait for none." কথা বুঝছেন নি? এটা হইল সময় স্রোত কারোর জন্য বসে থাকে না, কারণ আপনার একটা সময়ের মূল্য অনেক বেশি। আমরা সঠিক সময় সঠিক সময় সঠিক কাজটা করি না। সঠিক সময় সঠিক কাজটা না করাতে আমাদের অনেকগুলো প্রবলেম হয়ে যায়। কারণ আমরা যদি রুটিন মাফিক যদি আমরা যদি কাজ যদি না করি, রুটিন মাফিক যদি আমরা যদি সময়সূচি মাফিক যদি আমরা যদি কাজ যদি না করি, তাহলে আমরা কোনো কাজেই অগ্রসর হতে পারব না। যে সময় যে কাজ করতে হবে, সেই সময় আপনাকে কাজটা করে শেষ দিতে হবে। কারণ আপনি কাজ দিছে এখন একটা, আপনি এটা করলেন রাত্রে, রাত্রেরটা করলেন আরেকদিন, তাহলে কি হবে নি? হবে না। এই কারণে আমাদেরকে সঠিক কাজটা সঠিক সময় করতে হবে। আর এই কাজটা যখন আপনি সঠিক সময় করবেন, দেখবেন আপনি নিশ্চিত যে কোনো সময় আপনি সফলতা অর্জন করতে পারবেন। না হলে আপনি সফলতা অর্জন করতে অনেক দেরি হয়ে যাবে। কারণ আমি দেখেছি, যারা এই জগতে সফলতা অর্জন করেছে, এই জগতে যারা অনেক অনেক মনীষী আছে, তারা অক্লান্ত পরিশ্রম করে, তারা দিনরাত পরিশ্রম করে, তারা সঠিক সময় সঠিকটা কাজ, সঠিক কাজ করে তারা সফলতা অর্জন করেছে। আমি বলবো, ওই মনীষীদেরকে অনুসরণ করতে হবে, ওই সম্মানী ব্যক্তিদেরকে অনুসরণ করতে হবে, ওদেরকে আমরা অনুসরণ করতে হবে। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ এবং বিভিন্ন দেশ আছে, তো এই দেশের মানুষগুলা, বিভিন্ন দেশের মানুষগুলা বা আমাদের পার্শ্ববর্তী কারা এভাবে সফলতা অর্জন করতেছে, কীভাবে অর্জন করতেছে, সেগুলোর দিকে আপনারা তাকাবেন, আপনারা দেখবেন, আপনারা ওইভাবে কাজ করেন, দেখবেন দেন আপনারা একদিন সফলতা অর্জন করতে পারবেন। আমার একটা দৃঢ় বিশ্বাস, কারণ সঠিক সময় সঠিক কাজ করলে আপনি সফলতা সবসময় পাবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ধন্যবাদ।